নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাই। কক্সবাজার ট্যুরে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর এই মুহূর্তে আমরা আছি আমাদের হোটেলের রেস্তোরাঁয়। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের আজকের মেনুতে ছিল খিচুড়ি, পরোটা, মিক্সড সবজি, ডাল, সেদ্ধ ডিম, হালুয়া, কলা, পাউরুটি, জেলি, কফি ইত্যাদি। সকালের নাস্তা শেষ করে আমরা বেরিয়ে পড়ব আমাদের আজকের গন্তব্যে। সকালের নাস্তা শেষে আমরা সবাই বেরিয়ে পড়েছি কক্সবাজারের লোকাল সাইট সিইং করতে। প্রথমেই আমরা সরাসরি চলে যাব ইনানী বীচ। ইনানী বীচ হয়ে আমরা লাল কাঁকড়াদের অভয়ারণ্য কাঁকড়া বীচ ভ্রমণ শেষে চলে আসব হিমছড়ি ভিউ পয়েন্টে। hotel থেকে বেরিয়ে 1200 টাকা ভাড়া মূল্যে দর কষাকষি করে আমরা এই ইজি বাইকটি রিজার্ভ করলাম। এই ইজি বাইকে 8 জন অনায়াসে আমরা ঘুরে দেখতে পারবো আমাদের আজকের স্পটগুলো। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আমাদের আজকের sight seeing.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
মেরিন ড্রাইভে চোখ জুড়ানো যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম ইনানি বিচে। ইনানী সমুদ্র সৈকত বঙ্গোপসাগরের একটি উপকূল ভূমি, যা বিংশ শতাব্দীর শেষ ভাগে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়। বাংলাদেশের কক্সবাজার শহর থেকে প্রায় ২৭ কিলোমিটার দক্ষিণে ও হিমছড়ি থেকে ১৫ কিলোমিটার দূরে অবস্থিত ইনানী প্রবালগঠিত সমুদ্র সৈকত। পশ্চিমে সমুদ্র আর পূর্বে পাহাড়ের অপূর্ব জায়গাটি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন আকর্ষণ। মেরিন ড্রাইভ সড়ক ধরে কক্সবাজার থেকে ইনানী যেতে হয়। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ ১২০ কিলোমিটার সমুদ্র সৈকতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ইনানী সৈকত। ভাটার সময় ইনানী সমুদ্র সৈকতে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখা মিলে। এইখানে কক্সবাজারের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরই পর্যটকদের আরও বেশি বিমোহিত করে। সাধারণ বিকেলবেলায় ইনানী সৈকতে ভ্রমণের জন্য আদর্শ সময়। বিকেলবেলায় পর্যটক তুলনামূলক কম থাকে, আর সাথে অপূর্ব সূর্যাস্ত দেখার সুযোগ হাতছাড়া করা পরবর্তীতে আপনার আফসোসের কারণ হতে পারে। এছাড়া টেকনাফগামী মেরিন ড্রাইভ রোড দিয়ে ইনানি বিচে যাওয়ার সময় হিমছড়ি পাহাড়, সমুদ্র তীরের সম্পান, নারকেল ও ঝাউবন গাছের সারি আর চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার ভ্রমণের সমস্ত ক্লান্তি দূর হয়ে মন প্রফুল্ল হয়ে উঠবে। ইনানি বিচের যে ব্যাপারটি আমাকে বিমোহিত করেছে সেটি হচ্ছে এর স্বচ্ছ গাঢ় নীল রঙের জল। গাঢ় নীল রঙের ঢেউ যখন তীরে আছড়ে পড়ে, মন সত্যিকার অর্থেই প্রফুল্লে ভরে ওঠে।
ইনানী বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এখন যাচ্ছি বাইল্যাখালী কাঁকড়া বীচ দেখতে, যেটা লাল কাঁকড়াদের অভয়ারণ্য। আমরা এখন আছি কক্সবাজার শহর থেকে ৪৫ কিলোমিটার দূরে কক্সবাজারের টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের পাশে উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের বাইল্যাখালী এলাকায়। এটি বাইল্যাখালী কাঁকড়া বীচ নামেও সকলের কাছে বেশ সমাদৃত। এই বিচে যাওয়ার জন্য আপনাকে প্রথমে পেরোতে হবে কাঠের তৈরি এই সাঁকোটি। পাহাড় চূড়া পেছনে ফেলে কাঠের তৈরি সাঁকো পেরিয়ে সামনে এলে চোখে পড়বে এই ঝাউবনটি। ঝাউবন পেরিয়ে বিচের ধারে এলে হাতের বাম দিকে চোখে পড়বে প্যারাসেলিংয়ের এই কাউন্টারটি। এই বিচের অন্যতম একটি অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস হলো প্যারাসেলিং। আপনারা চাইলে প্যারাসেলিংয়ের অভিজ্ঞতাটা এখান থেকেই সেরে নিতে পারেন। একদিকে ঝাউবন ও পাহাড় চূড়া, অন্যদিকে নীল নীলিমায় মিশে যাওয়া বিশাল সমুদ্র সৈকত। নীল জলরাশি, শীতল বাতাস, এ যেন এক স্বর্গীয় অনুভূতি, না এলে কখনো ভাষায় প্রকাশ করার মতো নয়।
আমরা এখন আছি কাঁকড়া বিচে। আমার সাথে আছে সহকর্মী কায়েস ভাই। আমরা একটু দাঁড়াই। কায়েস ভাই, দুটা বিচ যদি আমরা পর্যালোচনা করি, একটা হচ্ছে কাঁকড়া বীচ আর একটা হচ্ছে ইনানী বীচ, কোনটা বেশি সুন্দর?
কাঁকড়া বিচটাই সুন্দর।
সব থেকে বেশি সৌন্দর্যের জিনিস হচ্ছে এখানে পানিটা খুব গাঢ় নীল এবং যে ঝাউবনটা ঢোকার সময় এটাই হচ্ছে সবচেয়ে অ্যাট্রাকশন।
পানিগুলো সুন্দর। এটাই নিয়ে সবুজ পানি, সবুজ পানি।
তপ্ত দুপুরে এই ছাউনির তলে কিছুক্ষণ বিশ্রাম করে আমরা ফের রওনা হয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যে। এখন আমরা রওনা হয়ে গেছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এই বেলায় আমাদের পরবর্তী গন্তব্য হিমছড়ি ভিউ পয়েন্ট। তাহলে চলুন এক নজরে দেখে আসি হিমছড়ি ভিউ পয়েন্ট।
গান ধরেন না একটা।
গান ধরেন না ভাই, আরে গান ধরেন। এক তারিখে গান কত চাই?
গান ধরেন।
ওই গাড়ি কত সাগর পারে আইসা আমার কথা লাগে গাড়ি।
ভাই, আমরা এখন কোথায়?
হিমছড়ি।
হিমছড়ি। যান, চলেন, হিমছড়ি অভিযানে চলেন।
আমরা এখন আছি হিমছড়ি ঝর্ণা ও ইকোট্যুরিজম কেন্দ্রে। এখানের প্রবেশ মুখেই আপনারা পেয়ে যাবেন টিকিট কাউন্টার। প্রবেশ মূল্য হিসেবে আমাদের গুনতে হলো জনপ্রতি 30 টাকা করে। 30 টাকার টিকিট হাতে আমরা রওনা হয়ে গেলাম পাহাড়ে চড়ার জন্য। যদিও পাহাড়ে চড়ার জন্য সিঁড়ির সুব্যবস্থা আছে, কিন্তু এই সিঁড়ি দিয়ে চড়তে গিয়ে আমাদের যথেষ্ট পরিমাণ ঘাম ঝরাতে হলো। অনেকটা উঁচুতে অবস্থিত এই হিমছড়ি ভিউ পয়েন্ট বা হিমছড়ি ইকোট্যুরিজম কেন্দ্রটি। হিমছড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত একটি পর্যটন স্থল। কক্সবাজার থেকে এটি 12 কিলোমিটার দূরে অবস্থিত। হিমছড়ির এক পাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। হিমছড়িতে একটি জলপ্রপাত রয়েছে, যা এখানকার পর্যটনের প্রধান আকর্ষণ। যদিও বর্ষার সময় ছাড়া অন্য সময় এই ঝর্ণায় পানি তেমন একটা থাকে না বললেই চলে, তবুও প্রাকৃতিক পরিবেশ হিসেবে হিমছড়ি পর্যটকদের অনন্য এক আকর্ষণ। পাহাড়ে চড়ার ক্লান্তি দূর করতে এখানে পথের ধারে পেয়ে যাবেন ডাবসহ নানা রকম পানীয়। অবশেষে আমরা পৌঁছে গেলাম হিমছড়ি ইকোট্যুরিজম কেন্দ্রের সর্বোচ্চ চূড়ায়। এখানে উপরে আপনারা বিশ্রামের জন্য ছাউনি পেয়ে যাবেন, সাথে থাকছে নানা রকম ঠান্ডা পানীয় জল ও বিভিন্ন রকম ফল। সুউচ্চ পাহাড়ের চূড়া থেকে সমুদ্রের বিশালতা বা গভীরতা কোনোটাই যে মাপা হয়নি এই দুই নয়নে। কি সুন্দর অপরূপ দৃশ্য, দেখলে যে কারোরই চোখ জুড়িয়ে যাবে। আমরা এখন হিমছড়িতে I love হিমছড়ি এই লেখাগুলোর পয়েন্টে ছবি তোলার জন্য পর্যটকদের যথেষ্ট পরিমাণ ভিড় লক্ষণীয়। এমনকি ছবি তোলার জন্য আপনাকে লাইন ধরে দাঁড়িয়ে অপেক্ষাও করতে হতে পারে। হিমছড়ি এসে যে জিনিসটি আমার দৃষ্টিকটু লেগেছে সেটি হচ্ছে এই ওয়াচ টাওয়ারটি। এই ওয়াচ টাওয়ারে উঠতে গেলে বা ওখানে দাঁড়িয়ে ছবি তুলতে গেলে আপনাকে গুনতে হবে মাথাপিছু 30 টাকা, যা আমার কাছে মনে হলো সম্পূর্ণ অযৌক্তিক।
পাহাড়ের সুউচ্চ চূড়া থেকে বিশাল সমুদ্রের সৌন্দর্য নিজের চোখে না দেখলে ক্যামেরার ফ্রেম দিয়ে তা দেখানো কিংবা বোঝানো আসলে একেবারেই সম্ভব নয়। এই সৌন্দর্যের কাছে যেন সব কিছুকেই হার মানতে হবে। এতক্ষণ কষ্ট করে এতদূর চড়ার পর এই সুন্দর দৃশ্য দেখে নয়ন জুড়িয়ে গেল এবং ওঠার যে কষ্ট সেটাও যেন সার্থক। হিমছড়ি ইকো ট্যুরিজম কেন্দ্র থেকে আমরা এখন সরাসরি ফিরে যাব আমাদের হোটেলে। যেহেতু এখন শীতকাল এবং ঝর্ণার পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে, তাই আমরা আর হিমছড়ি ঝর্ণা দেখার কোনো আগ্রহই প্রকাশ করলাম না। সবাই মিলে ফিরে চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর এখানেও আপনারা পেয়ে যাবেন বার্মিজ মার্কেট। কক্সবাজার জেলায় যতগুলো পর্যটন কেন্দ্র আছে, অ্যাকচুয়ালি সবখানেই আপনারা এই ছোটোখাটো বার্মিজ মার্কেটের দেখা পাবেন। চলতি পথে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি। আপনারা যখন কক্সবাজার ভ্রমণ করবেন, সাইট সিইং করার জন্য গাড়ি রিজার্ভ করার সময় আপনার ড্রাইভারের সাথে অবশ্যই বিভিন্ন ট্যুরিস্ট স্পটের পার্কিং চার্জ সম্পর্কে আলোচনা করে নেবেন, কারণ এখানে ট্যুরিস্ট স্পটগুলোতে আপনার গাড়ি পার্ক করার সময় যে চার্জটি থাকে সেটি ড্রাইভাররা দিতে চায় না, যার ফলে এটি আপনাকেই বেয়ার করতে হবে। এবং বিভিন্ন ট্যুরিস্ট স্পটের গাড়ি পার্কিং চার্জ 30 থেকে 50 টাকা স্থানভেদে হয়ে থাকে। কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিনের দুপুরবেলার মেনুতে ছিল সাদা ভাত, রূপচাঁদা মাছের কারি, শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল ও সালাদ। দুপুরবেলার খাওয়া দাওয়া শেষে hotel রুমে একটু বিশ্রাম নিয়ে বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়লাম লাবণী পয়েন্টের উদ্দেশ্যে।
অনেক দূর থেকে জালাল ভাই আমাদের সাথে, সেই সুদূর চকরিয়া থেকে নাকি ভাই? চকরিয়া থেকে জালাল ভাই আমাদের কাছে দেখতে, আমাদের বড় ভাই গুরু। কাকা তুমি বনের নেশা আজ ছাড়তে পারলে না কাকা, ফরিদ কাকার দোকানে বন খাই খাই।
ইনি হলেন জালাল ভাই, আমাদের এক সময়ের সহকর্মী। বর্তমানে তিনি থাকেন চকরিয়াতে। আমরা কক্সবাজার এসেছি শুনে তিনি ভালোবাসার টানে ছুটে এসেছেন আমাদের সাথে দেখা করতে। তাই বিকেলটা তার সাথেই আমরা উপভোগ করলাম। গরম চায়ে চুমুক শেষে আমরা এখন চলে এসেছি সুগন্ধা বীচ পয়েন্টের বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেটের প্রয়োজনীয় কেনাকাটা শেষ করে আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। hotel বে ভিউ রিসোর্টের নিজস্ব রেস্তোরাঁয় রাতের ভরপেট পেট পুজো শেষে কুম্ভকর্ণের মতো ঘুম দিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল সকালবেলায়। নতুন একটি সকালে সকলকে সুপ্রভাত জানিয়ে আমরা শুরু করছি আমাদের কক্সবাজার ট্যুরের তৃতীয় দিন এবং তৃতীয় ব্লগের শেষ অংশ। আমরা এখন হোটেলে চেক আউট করে রওনা হয়ে গেছি বাস কাউন্টারের উদ্দেশ্যে। ডলফিন মোড় থেকে নির্ধারিত বাসে চেপে আমরা রওনা হয়ে যাব চট্টগ্রাম। আমার এবারের কক্সবাজার ট্যুরটি আমি তিনটি পর্বে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি মাত্র। বাৎসরিক ছুটির দিনগুলো কক্সবাজার এসে সহকর্মীদের সাথে খুব আনন্দঘন মুহূর্তেই কাটিয়েছি। স্মরণীয় এই ট্যুরটি আমাদের উপহার দেওয়ার জন্য আমি এই ভ্লগের মাধ্যমে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বম্বিনো এক্সপ্রেস সার্ভিস লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান স্যার সহ সংশ্লিষ্ট সকলের প্রতি। আমার ভ্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সকলকে অনুরোধ করছি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।